আজকে আমরা ত্রিপুরা হর্টিকালচার কর্পোরেশনের নবগঠিত board, board of directors এবং আমাদের managing directors, assistant director সহ এখানকার আমাদের যারা ইনচার্জ এবং কাজের সাথে যুক্ত, পাশাপাশি ঊনকোটি এবং নর্থ ত্রিপুরায় আমাদের কিষাণ মোর্চা সহ আমাদের সংগঠনের বিভিন্ন নেতৃবর্গদের উপস্থিতিতে আমরা এই কৃষ্ণপুর, আমাদের দীর্ঘদিনের যে বাগান, সেখানে প্রায় 50 হেক্টরের মতো জায়গা আছে এখানটাতে, যেটা মূলত কাজু বাদামের বাগান। এটা বহুত প্রায় 40 বছরের পুরানো বাগান। আমরা এটা আজকে পরিদর্শনে আসি, আমাদের কার্যকর্তারা, board of directors সহ অফিসারেরা। এরপর আমাদের আরও এখানে তিনটা, একটা আছে করইছড়া, আরেকটা আছে মাছমারা, আর আরেকটা আছে উত্তর ত্রিপুরার বালিধুম। এই বাগানগুলিও আমাদের আজকে পরিদর্শনের কথা আছে। আমরা দেখব যে আগামী দিন কর্পোরেশনকে আত্মনির্ভর করে তোলা, যেটা প্রধানমন্ত্রীর স্বপ্ন এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছেন, প্রত্যেকটা মানুষকে আত্মনির্ভর করে তোলা, সেই লক্ষ্য নিয়ে আমরাও কর্পোরেশন আমাদের যে সকল সম্পদ আছে, বিগত দিনে আমরা দেখছি যেগুলি অবহেলিত এবং পরিত্যক্ত অবস্থায় আছে, সেগুলোকে পুনরুদ্ধার এবং পুনর্জীবিত করে আমরা কর্পোরেশনকে আত্মনির্ভর করা, পাশাপাশি অত্র অঞ্চলে যারা বসবাস করে তাদের মাধ্যমে, শ্রমিকদের মাধ্যমে এখানে নতুন নতুন কিছু উদ্ভাবন করে সেটা বাজারজাত করা এবং আমাদের পার্শ্ববর্তী মানুষ বলেন কিংবা আমাদের মার্কেটগুলিতে বলেন, উৎপাদিত সামগ্রী, বিশেষ করে জৈব পদ্ধতিতে, সেটাই আমরা লক্ষ্য আছে সেই উৎপাদন করে বাজারজাত করার। তো ফলে আজকে আমি নিজেকেও খুব আমার ভালো মনে হচ্ছে যে এত পাহাড়ের, দুর্গম পাহাড়ের মধ্যে আমাদের বোর্ডের কার্যকর্তারা সহ অফিসারেরা, আমরা যে সবাই মিলে এখানে আসলাম, এসে যে এগুলো দেখছি, আমাদের একটা অভিজ্ঞতা। কারণ আগরতলা এসি রুমে বসে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় ঠিকই, সেটা কিন্তু অনেকটা বাস্তবমুখী হয় না, যদি বাস্তব অবস্থা আমরা পর্যালোচনা না করি।
এইভাবে কর্পোরেশন আমাদের এই রাজ্যের মধ্যে যতগুলো বাগান এবং অর্চার্ডগুলো আমাদের হাতে আছে, আমরা এক এক করে সবগুলো বাগান পরিদর্শন করে নতুনভাবে পরিকল্পনা নিয়ে আমরা আবার এগুলো সাজাতে চেষ্টা করব। এবং আগামী কিছুদিনের মধ্যে আমাদের বোর্ড অফ ডাইরেক্টরসের পূর্ণাঙ্গ কমিটির মিটিংয়ে আমরা সেখানে রাজ্য সরকারের কাছে এবং আমাদের দপ্তর, কৃষি দপ্তরের কাছে আমরা প্রস্তাব পেশ করব যে প্রধানমন্ত্রীর স্বপ্ন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্ন যাতে সফল হয়, সেই লক্ষ্য নিয়ে আমাদের এই কর্পোরেশনকে সহযোগিতা করার জন্য। এখানে অনেক বেশ কিছু শ্রমিক আছে, যারা অনিয়মিত শ্রমিক আছে, ডিআরডব্লিউ শ্রমিক আছে, যারা এর সাথে দীর্ঘদিন কাজের সাথে যুক্ত, তাদের অবস্থা আমরা জানি, খুব করুণ কঠিন অবস্থার মধ্যে দিয়ে তারা কাজ করেন। তো আমাদের লক্ষ্য আছে, যদি আমরা কর্পোরেশনকে আত্মনির্ভর না করতে পারি, স্বাবলম্বী না করতে পারি, তাহলে শ্রমিকদেরও কল্যাণেও আমরা কাজ করতে পারবো না। ফলে শ্রমিক, এলাকার মানুষ এবং আমাদের দপ্তর, বিশেষ করে কর্পোরেশন, আমরা তিনোটা শক্তির সমন্বয়ভাবে কাজ করে আমরা চেষ্টা করব আমাদের আগামী দিনের লক্ষ্যে পৌঁছতে। আমি ধন্যবাদ জানাই আমাদের এমডি সাহেব সহ দপ্তরের সমস্ত কার্যকর্তারা, আমি ধন্যবাদ জানাই আমার যারা board of directors আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এই এলাকার যারা সমাজসেবী এবং যারা আমাদের সত্যিকারের রাজনৈতিক দলগতভাবে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন পদাধিকারী যারা চাইছেন যে বিগত দিনে অবহেলার কারণে যে বাগানগুলোর অবস্থা দুর্বিষহ হয়ে গেছে, যেগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, প্রায় ধ্বংসপ্রায়, সেখান থেকে এটাকে উদ্ধার করে সকলের সহযোগিতা নিয়ে আমরা নতুন করে এটা সাজাতে চাইছি। এটা আমাদের মূল লক্ষ্য। আমি